সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আবার আপনাদের মাঝে আমাদের শাহাদ ভাইয়ের বাণিজ্যিক খামার থেকে মানসম্মত খামার করবো ছাগলের ভিডিও আসতে যাচ্ছি। যাদের খামার করার ইচ্ছা রয়েছে আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ রইল, কারণ ভিডিওর মাধ্যম দিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা শেয়ার করবো যেগুলো ছাগল লালন পালনকারীদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। শুরুতেই ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। গত সপ্তাহে বেঁচে কি অবস্থা ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, গত সপ্তাহ তো বড় ভাই সব সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ, এক পিছু নাই, আল্লাহর রহমতে সব সেল হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
এই সপ্তাহ তো আবার কিছু দেখা যাচ্ছে যে আগেকার কিছু যেগুলো ভিডিও দেখাইছিলাম না, এগুলা ইনশাল্লাহ এই সপ্তাহ দেখাবো ইনশাল্লাহ।
জি জি, সব রেডি কোয়ালিটি জিনিস নাকি?
জি রেডি ইনশাল্লাহ, আবার আরেক সপ্তাহের জন্য রেডি হয়েছে কিছু দেখাবো।
মাশাআল্লাহ
ছাগল তো আমার এখানে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দোয়াত, দর্শকের দোয়াত অনেক ছাগল আছে আলহামদুলিল্লাহ। জি
মাশাআল্লাহ, খুব ভালো দিক। আর কত পিস ছাগল আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা?
আজকে ছাগল দেখাবো ভিডিওতে পনেরো পিস।
আচ্ছা আচ্ছা,
তবে যে পনেরো পিস ছাগল দেখাবো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই কালারিং ফুল ছাগল আর খুবই সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল, অল্প বয়সী ছাগল, আর দামটাও ইনশাল্লাহ একবারে হাতের নাগালে থাকবে, যেন দর্শক নিতে পারে, নিয়ে যান খামার শুরু করতে পারে।
জি ভাই জি, আচ্ছা আচ্ছা,
ঠিক আছে বড় ভাই, আমার মুখের কথা বললে তো হবে না, এটা দর্শক ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
অবশ্যই অবশ্যই, ধন্যবাদ। দরদাম কেমন থাকছে?
মা বাচ্চা সেট আপও আছে, পাঠা আছে হাই কোয়ালিটি, খুবই সুন্দর সুন্দর কালেকশন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সেটা দর্শক দেখুক, দেখলেই বুঝতে পারবে। আর এগুলা ছাগল দিয়ে যদি কেউ খামার শুরু করে বড় ভাই, আমি মনে করি আল্লাহর রহমতে আল্লাহ যদি ছাগলের হাত ধরবে বাঁচায় রাখে, আর যে লোক নিবে সে যদি সঠিকভাবে পরিচর্যা দিয়ে পালে, অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই ছাগল থেকে লাভবান হওয়া সম্ভব।
জি ভাই জি, অবশ্যই, জি জি, ইনশাআল্লাহ।
আর বাড়তি কোনো কথা বলবো না ইনশাল্লাহ, ডাইরেক্ট ভিডিও বড় ভাই।
ধন্যবাদ জানাই।
জি
দর্শক, কথা তেমন দেখাতে করছি না, আজকে ভিডিও দেখার বিশেষ অনুরোধ রইল, কারণ ভালো মানের ছাগল থাকছে একেবারে কম দামে। চলুন কথা না ভিডিও দেখে নেওয়া যাক। সাদ ভাই মার্শাল, আজকে ভিডিও শুরুতে একবারে গোল শো সাইজ ছাগল নিয়েছিলেন ভাই,
জি বড় ভাই, জি ভিডিওর শুরুতে একটা বোয়ার ছাগল নিয়ে শুরু করেছি বড় ভাই।
বেশ মোটা মানা ভাই।
জি জি, বোয়ার ছাগল তো মনে হয় স্বাস্থ্যবান হয়, স্বাস্থ্যবান হয়।
রাইট রাইট রাইট,
দেখেন কালার কম্বিনেশন খুবই সুন্দর। ঠিক আছে বড় ভাই।
খুব সুন্দর জিনিস কিন্তু।
জি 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 জি,
মোটামুটি বডি ওয়েটটা কেমন আসতে পারে ভাই?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি পঞ্চাশ কেজি প্লাস বড় ভাই।
পঞ্চাশ কেজি প্লাস হিসাব করছেন?
জি, আর এটা গাবের অবস্থা আপনার দেড় মাস পার হয়ে গেছে, বোয়ার পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার বয়সটা দেখেন, বয়সটা আপনার চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে এবং মাছ ছাগল কিন্তু, হ্যাঁ সুন্দর জিনিস, হেভি কালার।
জি জি, মা ছাগল, কালারটা দেখেন বড় ভাই, হেভি কালার, ঠিক আছে, হেভি সুন্দর। জি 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 জি, অনেক স্বাস্থ্যবান হয়ে থাকে এগুলো ছাগল।
আর মূলত এই ছাগলগুলো অনেক মোটা হয়ে থাকে, হ্যাঁ খুব সুন্দর জিনিস। হাইটটা কম কিন্তু শরীরটা দেখেন একবার বিছানো শরীর।
এগুলো ছাগলের হাইট কমই হয় বড় ভাই।
জি জি,
এটা যারা বোয়ার ছাগল চিনে কিংবা যারা চিনে না তারা ইউটিউবে ছাড় দিবে, ছাড় দিলে ইনশাল্লাহ দেখতে পারবে। এগুলো ছাগলের হাইট গুলো কম হয়, তবে এগুলো দেহ বডি হয় অন্যরকম, আর পাঠার দেহ বডি আরো অস্থির হয়।
খুবই মোটা তাজা একবারে। রাইট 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 ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন?
জি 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 জি, এটার দরদাম পড়বে বড় ভাই, যেহেতু ভিডিও শুরুতেই ধরছি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
জি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত।
জি, এখন উলান পালান দেখায় দিই, রানিং ছাগল পুরো বাচ্চা ছিল, ঠিক আছে ভাই, এ টু জেড আমার এখানে সবকিছু দেখা দিবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই, জি জি জি,
এই যে দেখেন, কলাবান, এই যে দেখছেন একবারে ক্লিয়ার।
বানগুলো নামালো লম্বা লম্বা। জি ক্লিয়ার আছে।
তারপরে এটাও দেখা দেয়, এই যে একবারে ক্লিয়ার।
জি তথ্য সঠিক আছে ইনশাআল্লাহ। সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে একবারে ফ্রেশ সাদা তিন পিস ছাগল নিয়েছিলেন,
জি বড় ভাই, জি একটা মনে করেন সাজানো সংসার নিয়ে আসি বড় ভাই।
সাদানা সংসার। রাইট রাইট রাইট, একেবারে সেই।
জি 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 জি, তিনটাই ফ্রেশ সাদা, খুবই সুন্দর। দেখেন সৌন্দর্যের দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
জি ভাই জি
আর সর্বোচ্চ বড় কথা হচ্ছে কি, দুইটা মেয়ে ছাগল একটা পাঠা।
জি। ও মানে দুইটা মেয়ে একটা পাঠা,
জি এগুলো আসলে খুবই কম পাওয়া যায় এরকম মিল করে বড় ভাই, ঠিক আছে?
সঠিক বলেছেন। জি
হয় পাঠি পাওয়া যায়, তবে পাঠাটা সাদা হচ্ছে খুবই কম পাওয়া যায়।
একবার রেডি খামার একটা।
জি একবারে রেডি রেডি খামার ইনশাল্লাহ। এই পাঠা দিয়ে ইনশাল্লাহ আবার এগুলা প্রজনন করায় গাব করতে পারবে ইনশাল্লাহ।
রাইট রাইট রাইট।
এগুলা করলে গাভীর নাই, ঠিক আছে বড় ভাই?
জি ভাই
মানে দুইটাই মেয়ে তো, দুইটার কোনোটাই গাভীর নাই। এক এক করে দেখা দিই আমি আলাদাভাবে। এই দুইটা তুমি টান দাও, ওই সাইডে পাতা ধরো আলাদা।
অবশ্যই অবশ্যই দেখেন ভাই। বয়স কেমন যায় ভাই এগুলো?
এই যে এটা হচ্ছে পাঠার বাচ্চা বড় ভাই, ঠিক আছে?
এটা পাঠা বাচ্চা। জি
জি তারপরে ওইটা দাও, তারপর এই যে জি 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 ফ্রেশ সাদা বড় ভাই।
আপনারা দেখে নেন, একবার ফ্রেশ সাদা, কোথাও কোনো মিস মার্ক নাই।
এই যে এটা হচ্ছে মেয়ে, এটা একটা মেয়ে।
জি জি।
তারপরে হচ্ছে এটা দাও,
ও চিনা মুশকিল ভাই, সবই সাদা।
এদিকে আসো, মানে একবার ফ্রেশ সাদা তো তিনটাই তিনা মুশকিল।
জি জি জি
এই যে এটাও করলে মেয়ে, ঠিক আছে বড় ভাই?
জি ভাই জি
এই যে দেখেন একটা সাজানোর সংসার, এই তিনটা ছাগল দুলকে একসাথে নেয় বড় ভাই ইনশাল্লাহ, ঠিক আছে?
জি ভাই
এগুলোর পেটে চিনি যেগুলা হবে আল্লাহ রহমতে এগুলা ফ্রেশ সাদা হবে ইনশাল্লাহ।
ফ্রেশ সাদা হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। মানে তিনটা একটা প্যাকেজ।
এগুলো বয়স কেমন যায় ভাই?
এগুলার বয়স চলতেছে বড় ভাই ছয় মাস এরকম করে।
ছয় মাস করে মোটামুটি।
জি ছয় থেকে সাড়ে ছয় মাস এরকম।
এগুলো প্রজনন ক্ষমতা আসে না, হ্যাঁ প্রজনন ক্ষমতা আসতে আসতে পাঠাতে প্রজনন করানো যাবে।
জি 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 না এগুলো অলরেডি এই যে একটা হিটে আসছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
তবে আমি প্রজনন করা দিইনি, প্রথমবার মিস্টেক করা দিছি, দেন পরবর্তীতে ইনশাল্লাহ মনে করেন প্রজনন এই পাঠা দিয়েই করাইতে পারে।
হাইট টাইট বেশি বাড়ে।
জি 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 জি
রাইট রাইট রাইট। তিনটা মিলে সাদা একটা সাধারণ সংসার।
জি এই তিনটা ছাগল দেখেন বড় ভাই কত সুন্দর। আর এগুলোর পেটে যখন বাচ্চা হবে, বাচ্চাগুলো এগুলো ধবধবা সাদা আসবে, তখন আরো কত সুন্দর লাগবে ইনশাল্লাহ।
জি সেই সুন্দর আসবে ভাই একেবারে
তো বললাম না যে শখও পূরণ হবে ইনশাল্লাহ, এগুলোর থেকে লাভও হবে।
ইনশাল্লাহ।
জি জি
ভাই তিনটাতে প্যাকেজটা দরদাম কেমন কি রাখবেন
এই তিনটা বড় ভাই আলাদা করলে বিক্রি হবে না কোনোটাই, মানে এই তিনটা কোনোটা ছাড়া কোনোটা থাকতে পারে না।
একত্রেই? আচ্ছা আচ্ছা
আমি যদি একটা টান দিই আর দুইটা মানে চিল্লা একবারে মাথাবি, তো এর কারণে আলাদা বিক্রি হবে না। যেই নিবে তিনটা ইনশাল্লাহ একসাথে নিতে হবে। আর দামটাও ইনশাল্লাহ একবারে সীমিতের ভিতর দিব, যেন যে কোনো দর্শক নিতে পারে।
আচ্ছা আচ্ছা। জি ভাই কত আসে?
জি তিনটার দাম পড়বে বড় ভাই মাত্র উনচল্লিশ হাজার টাকা।
তিনটে মাত্র উনপঞ্চাশ হাজারে?
তিনটা ফিক্স দাম, কোনো দর দাম করা যাবে না, মাত্র উনচল্লিশ হাজার টাকা দাম পড়বে।
জি ভাই
এখান থেকে বিকাশ খরচা, কিয়ারিং খরচা সব আমি দিয়ে দিব। কাস্টমারের ইনশাল্লাহ দশটা টাকা খরচা লাগবে না। তবে আমার একটাই কথার, এই প্যাকেজটা যদি কেউ নেয় ইনশাল্লাহ ওনার রেডি একটা খামার হয়ে যাবে আল্লাহর রহমতে।
জি জি রেডি খামার একবারে ইনশাল্লাহ।
জি জি বড় ভাই,
সাদ ভাই মার্শাল একেবারে প্রিন্টের ছাগল ভাই একটা,
জি বিটলের ক্রস বড় ভাই, খুব সুন্দর, মানে একের পর এক এক সিরিয়াল আমি কয়েকটা ছাগল দেখাবো বড় ভাই, আল্লাহর আল্লাহর রহমতে দেখার মতন ছাগল।
খুব সুন্দর জিনিস। জি ভাই জি একবার দেখার মতো না ভাই
জি দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে যে আমি কি ছাগল দেখাচ্ছি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত।
ইনশাল্লাহ, একবারে সব কালার না?
কালারিং এ ভরা বড় ভাই। জি জি সব কালারিং আর সুন্দর সুন্দর কোয়ালিটির ছাগল ইনশাল্লাহ। এগুলা ছাগল দিয়ে যদি কেউ খামার করে আল্লাহর রহমতে ইনশাল্লাহ কোনো সময় আল্লাহর রহমতে লজ্জা হবে না।
জি ভাই
যদি সে সঠিকভাবে পরিচর্যা দিয়ে পালতে পারে।
অবশ্যই অবশ্যই।
জি বড় ভাই, এটা হাইট আছে বত্রিশ ইঞ্চি বড় ভাই।
এটা বর্তমান হাইট কেমন চলে ভাই? বাচ্চা কাচ্চা আগে দিয়েছে না প্রথমবার দিবে?
বাচ্চা পূর্বে দিছে, তারপরে বয়সটা দেখা দিয়ে আগে। এই দেখেন বয়স হচ্ছে দুই দাঁত ছিল, চার দাঁত পড়ছে।
চারে। খুব চটপটে ছাগল ভাই, চঞ্চল ছাগল।
হেভি চঞ্চল বড় ভাই, ছাগল বলে লড়ে না, আর ছাগল ধরে রাখা যায় না, ঠিক আছে।
জি, সুস্থ ছাগল নড়বে ভাই। অবশ্যই অবশ্যই,
হেভি চঞ্চল, এটি আসো দেখা দিচ্ছি, হেভি চঞ্চল।
না ধরে দেখানো মুশকিল।
জি জি, এই যে একবার বাচ্চা দিছে।
ওলান পালান নাম আছে। জি,
জি, এটা করলে গাবিন, ঠিক আছে ভাই, মানে ভয় করছে এরকম।
আচ্ছা আচ্ছা, খুবই চটপটে ভাই।
জি, এই যে মনে করছে পেটে লাগাই দিবে, এর কারণে এরকম ভয় করছে। এই যে দেখেন যে বান ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, বান ক্লিয়ার আছে।
র র র র পেটে লাগাই দিব না, ভয় করছে।
হ্যাঁ, চাপ তো দিচ্ছে না তো, দাঁড়া,
এই যে দেখেন, তাও দেখে দিই একবার ক্লিয়ার।
এই বানটাও ক্লিয়ার আছে।
জি এই যে, জি, এটা দুই মাসের গাবিন বড় ভাই, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব আছে বড় ভাই।
জি ভাই জি। কত মাস গাভিন ভাই এটা? কি পাওয়া যাচ্ছে এটা? গাব করানো আছে।
জি জি জি, ছাগল দেখছেন কত সুন্দর আল্লাহর রহমতে।
আচ্ছা, এটার দরদাম? ছাগল বড় ভাই, নিঃসন্দেহে বড়।
জি, খুবই সুন্দর।
ভাই দরদাম কেমন কি রাখবেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
সাদ ভাই মার্শাল, আবারও একেবারে প্রিন্টের ছাগল ভাইয়া,
জি বড় ভাই, আবারও কালারফুল প্রিন্টে দেখছেন কত সুন্দর।
সেই সুন্দর কালার।
জি, আল্লাহর রহমতের জিনিস ইনশাল্লাহ এগুলো বড় ভাই।
জি ভাই জি।
জি, এটার হাইট আছে তিরিশ ইঞ্চি বড় ভাই।
এর বর্তমানে হাইট কেমন যায় ভাই? আর এটা কি জাতের মধ্যে ভাই?
জি, এটাও বিটলের ভিতর বড় ভাই।
বিটলের মধ্যেই।
আর বয়সটা দেখা দিই, বয়সটা দুই দাঁত ছিল, এটা চার দাঁত।
দুই থেকে চারে গেছে।
জি, এটাও রানিং ছাগল, পূর্বে একবার বাচ্চা দিছে, ঠিক আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
এই যে উলান পালান দেখা দিই দেখেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবে দর্শক। এই যে দেখেন, জি রানিং মা ছাগল মানে কি, এই যে দেখেন বান একবারে ক্লিয়ার।
জি, রানিং মা ছাগল
এই যে তবে বান কলা আঠা হয়ে গেছে, ঠিক আছে বড় ভাই।
এবং বানগুলো ক্লিয়ার আছে। আচ্ছা আচ্ছা,
জি, এই যে
দুইটা বানে কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ,
একবারে ক্লিয়ার ইনশাল্লাহ। এই যে দেখেন,
বর্তমানে গাভিন কত মাস চলছে ভাই?
এটা গাভিন দুই মাসের নিচে আছে বড় ভাই, দুই মাস পুরাই নাই, তবে দুই মাসের নিচে আছে।
দুই মাসের নিচে আছে। হ্যাঁ
তবে গাব ইনশাল্লাহ টিকে গেছে, দুধের উলান পালান দেখেও বুঝতে পারতেছেন।
জি ভাই জি।
জি, এটা তিরিশ ইঞ্চি হাইট আছে বড় ভাই।
বর্তমান হাইটটা আনুমানিক কেমন হতে পারে? ছাগলটা ভালো, সেওটা পারফেক্ট।
এগুলা ছাগল ইনশাল্লাহ অল্প বয়সী ছাগল, কালারফুল ছাগল, খামার শুরু করবে, লং টাইম খামারে পালতে পারবে এবং দেখার ভিতরে একটা সুন্দর আছে।
জি ভাই জি,
যে জিনিসের মনে হয় সুন্দর আছে ওই জিনিসের মনে করেন দেখলে একটা মায়া জন্ম নিলে, মায়া জন্ম নিলে আলাদা একটা মনে হয় দরদ হবে, আলাদা যত্ন পাবে ইনশাল্লাহ, এগুলা তিনি ভালো কিছু করতে পারবে।
অবশ্যই অবশ্যই, রাইট রাইট রাইট, একবার সঠিক বলছেন। জি ভাইয়া।
জি, এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার টাকা।
ভাইয়া দরদাম কেমন কি লাগে? মাত্র আঠারো হাজার টাকা।
জি জি বড় ভাই,
সাদ ভাই মার্শাল, আবারও চমৎকার কালারের ছাগল ভাই, মনে হচ্ছে প্রত্যেকটা সময় একই খামার নাকি, সেম কালার সব।
জি আবারও একটা বিটলের ভিতর। জি জি, এক জায়গারই ছাগল, মানে যে খামার থেকে লিছি ওনার খামারের সুন্দর ছাড়া, মানে প্রিন্টের ছাড়া কোনো ছাগলই নাই।
জি ভাই জি। ও আচ্ছা আচ্ছা,
মানে উনি শৌখিন মানুষ তো বড় ভাই, খুবই শখ করে এগুলো ছাগল মনে করেন লালন পালন করছিল আর কি।
জি ভাই জি, খুব সুন্দর জিনিস ভাইয়া,
জি, কালার গুণান দেখছেন মাশাআল্লাহ।
একবার খুব সুন্দর কালার,
জি, এরকম কালার একসাথে এতগুলো মিলানো খুবই কঠিন।
একবার সঠিক বলছেন।
জি জি, এটা মা ছাগল, এটা পূর্বে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার গাব।
এটা মা ছাগল হ্যাঁ, পুরো বাচ্চা দিয়েছে,
বয়সটা দেখাই দিই, এটার বয়স দুই দাঁত।
মাত্র দুই দাঁত, মানে দাঁত হওয়ার আগে বাচ্চা দিয়েছে অলরেডি একবার।
জি জি, একবার বাচ্চা দিছে গেলে। জি, একবার বাচ্চা দিছে অলরেডি দুই দাঁতের।
এখন বর্তমান গাবের কি অবস্থা ভাই?
এটা গাভিনের অবস্থা আছে বড় ভাই, এক মাস পার হয়ে গেল, এক মাস মোটামুটি এগারো বারো দিন চলতেছে।
এগারো থেকে বারো দিন চলে, এক মাস।
তবে এটাকে আপনার বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে। এটা আসলে আমি দুধের উলান দেখাই দিই, দেখেন ছাগলের, এগুলো ছাগলের দুধের কমতি হবে না বড় ভাই, ঠিক আছে?
মার্শাল্লাহ, বাচ্চা ভালো আসবে। আজকে প্রত্যেক ছাগলই চটবটে ভাই,
এটা যখন আবার গাবের বয়স বেশি হয়ে যাবে এরকম দুধ থাকবে না, দুধ শুকায় আটা আটা হয়ে যাবে।
শুকায় যাবে, সঠিক বলছেন।
যে এই যে দেখেন, এই যে দেখছেন একবারে বান ক্লিয়ার, এই যে একবারে ক্লিয়ার।
জি, বান্ধবীটাই ক্লিয়ার আছে। হ্যাঁ দেখেন খুব সুন্দর,
এই যে টাঙ্কি দেখছেন, কেউ যদি চায় এই ছাগলে প্রত্যেকদিন হাফ কেজি তিন পোয়া করে দুধ দই খাইতে পারবে ইনশাল্লাহ।
পাওয়া যাবে ইনশাল্লাহ,
কাঁচা ঘাস খাওয়াবে, প্রত্যেকদিন দই খাইতে পারবে আল্লাহর রহমতে।
ইনশাল্লাহ।
জি
ভাই এটা কি পাওয়া আসলে ভাই?
জি বড় ভাই, এটাকে আপনার বিটল পাঠাতে প্রজনন করেন আছে বড় ভাই।
কি পাওয়া আসলে এটা? প্রদান করানো আছে, বাচ্চা ইনশাল্লাহ ভালো আশা করা যায়। হ্যাঁ খুব সুন্দর জিনিস, প্রত্যেকটাই কালারফুল
জি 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 ইনশাল্লাহ, কারণ মায়ের পার্সেন্টেজও ভালো, পাঠাও দেওয়া আছে হান্ড্রেড, বাচ্চা ইনশাল্লাহ ভালো কোয়ালিটির আসবে।
ইনশাল্লাহ।
জি জি এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার টাকা।
ভাই দরদাম কেমন কি লাগে যাবতীয় খরচ টরচ?
প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা, কেয়ারিং খরচা আমি দিয়ে দেবো, তবে প্রত্যেকটা ছাগল বড় ভাই ফিক্স দাম।
সাদ ভাই, যদি কেউ মন থেকে না দেখে তার কাছে মনে হবে যে এক ছাগলই বারবার নিয়ে এসেছেন, মানে একই কালারের, কোনো কমতি নাই।
জি ভাইয়া, হ্যাঁ জি জি জি, মানে একই কালারের একই ক্যাটাগরির, তবে এটার গলা আবার জাত ভিন্ন বড় ভাই।
জি এটা ভিন্ন না,
কালার এক হলেই যেমন মনে করেন এক জাত হবে, বিষয়টা ওরকম না।
এমনটা না। জি
এটা দর্শকের জাত চিনতে হবে, তাহলে ইনশাল্লাহ দর্শক জিনিস কিনবে, কোনো সময় ঠকবে না আর ক্ষতিগ্রস্ত হবে না।
অবশ্যই অবশ্যই সঠিক বলছেন।
এইটা হচ্ছে একটা বাঘা তোতা বড় ভাই।
জি জি
তবে কালার দেখেন, এর আগেও যেগুলো কালার দেখালাম এটাও যেটা দেখাচ্ছি সব প্রায় একই কালার।
জি সেম কালারই।
কেউ যদি মনে করেন ভালোভাবে ভিডিওটা না দেখে, তাহলে দর্শক মনে করবে একই ছাগল আমি বারবার দেখাচ্ছি।
জি ওগুলোর মুখ ছিল লম্বা, এটা মুখ কিন্তু গোলাকৃতির। হ্যাঁ
এর আগের যেগুলো দেখাচ্ছি ওগুলা পূর্বে এক একবার বাচ্চা দিছে, একবার করে বাচ্চা দিছে, তবে এটা হচ্ছে প্রথমবার। এটার বয়স হচ্ছে আপনার সাড়ে আট মাস থেকে আট মাস।
আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবার প্রজনন করানো হয়েছে, আজ মোটামুটি আঠারো উনিশ দিন হচ্ছে।
আঠারো থেকে উনিশ দিন,
তবে এটাকে প্রজনন করানো হয়েছে হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা পাঠা দিয়ে।
মার্শাল্লাহ।
বাচ্চা ইনশাল্লাহ খুবই ভালো পার্সেন্টেজ আসবে। দেখেন মায়ের অলরেডি এই যে গলা কম্বল টম্বল সব দিক দিয়ে ভালো, মুখটা হচ্ছে ছোট।
কম বয়স জিনিস তো, খুব সুন্দর, মুখের অ্যাঙ্গেল আছে। হ্যাঁ
তবে বাঘা তোতার গলা আবার বেলচা তোতার মতন নিচের পাটি বের হওয়া থাকে না, আর মুখটা ছোট হয় মার্শাল্লাহ, এই যে মুখটা ছোট আছে, তবে নিচের পাটি বের হওয়া থাকবে না এগুলার।
রাইট রাইট রাইট। হাইটটা বর্তমান কেমন যায় ভাই?
এটা হাইট আছে তিরিশ ইঞ্চি বড় ভাই। এগুলো বাড়বে তো, এগুলো দাঁতের কিছু হয় না, এই বাচ্চা কোয়ালিটির কেবল।
মানে বাড়বে, হ্যাঁ কম বয়স জিনিস তো, বহুদিন বাচ্চা নেওয়া যাবে।
জি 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 ভাইয়া,
সাদ ভাই, সুন্দর মানের প্রিন্টের ছাগল, এটার দরদাম কেমন কি আসে ভাই?
এটার দর দাম পড়বে বড় ভাই মাত্র সতেরো হাজার টাকা, ফিক্স দাম বড় ভাই।
মাত্র সতেরো হাজার টাকা।
জি জি বড় ভাই,
সাদ ভাই মার্শাল, আরো একটি কালারফুল জিনিস ভাই,
এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী একটা মেয়ে বাচ্চা বড় ভাই।
শিরোহী, কানে খাটো।
এর আগে যেটা দেখাইছি ওটা বাঘা তুতা, তার আগে যেগুলো দেখাইছি ওগুলো করসবিটের, আর এটা হান্ড্রেড পার্সেন্ট শিরোহী একটা মেয়ে বাচ্চা।
জি ভাই,
এর ভিতর এক পার্সেন্টও কমতি নাই বড় ভাই, এক পার্সেন্ট হাফ পার্সেন্টও কমতি নাই।
কোনো কমতি নাই ভাই, এটা সে সৌন্দর্য কিন্তু।
হান্ড্রেড তে হান্ড্রেড, এর বাবাও হান্ড্রেড, মাও হান্ড্রেড, এও হান্ড্রেড।
দেখুন দর্শক, এ ভিলেজ ভাই,
কোয়ালিটি দেখছেন বড় ভাই, পার্সেন্টেজ দেখেন, আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই, খুবই হাই পার্সেন্টেজ একটা মেয়ে বাচ্চা বড় ভাই।
খুব সুন্দর জিনিস।
জি জি জি, এটার বয়স ছয় মাস বড় ভাই, সাড়ে পাঁচ থেকে ছয় মাস।
বয়স কেমন যায় ভাইটা? প্রথম ক্ষমতা আসছিল?
না এটা বাচ্চা বড় ভাই, এগুলো হান্ড্রেড ছাগল তো বড় ভাই, এগুলো যদি আপনি করসবিট ছাগলের সাথে তুলনা করেন তাহলে এগুলো কোনো সময় হবে না, কারণ করসবিটে এইগুলো ছাগল যত বড় হবে করসবিট ছাগল এত বড় হবে না।
আচ্ছা জি জি, কোনো ক্ষেত্রে মিল পাবেন না,
এগুলার বাচ্চা, এগুলার পেটের বাচ্চা যেগুলো দামে বিক্রি করতে পারবেন, করসবিটের বাচ্চা অত দামে বিক্রি করতে পারবেন না।
কোনো ক্ষেত্রে বিল করা যাবে না, ভালো জিনিস।
আর এগুলা যে দাম দিয়ে কিনবেন করসবিটের ছাগল এর অর্ধেক দাম দিয়ে আপনি কিনতে হবে, এটা আপনি বুঝতে হবে।
সঠিক সঠিক। সুন্দর মানের একটি শিরোহী ছাগল, ভাই এটা দরদাম কেমন কি রাখবেন?
জি মেয়ে বাচ্চা। এগুলো বাচ্চা দিল কেউ নেয় বড় ভাই, ঠিক আছে, শৌখিন ভাবে ইনশাল্লাহ শখও পূরণ হবে, বাসা বাড়িতে থাকবে, দেখতেও সুন্দর ইনশাল্লাহ খুবই ভালো লাগবে।
জি ভাই, জি ভাই, জি,
আর এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
আমি আবারও বলতেছি, ছয় মাসের বাচ্চা এটা পঁচিশ হাজার টাকা আমি দাম চাচ্ছি।
জি,
আর বিশ হাজার টাকা দিয়ে করলে আপনার পঞ্চাশ কেজি লাইভ ওয়েটের ছাগল পাবেন।
ক্রসের বড় ছাগল দিয়েছেন। জি জি,
তবে ওর জাত এর জাত এক না, ওইটা হচ্ছে করস, এটা হচ্ছে হান্ড্রেড। এ যে কোয়ালিটির জিনিস ওইটা করলে সেই কোয়ালিটির না।
অরিজিনাল। জি,
এটা আপনার এটা জাত চিনতে হবে এবং কোয়ালিটি চিনতে হবে।
আপনাদের কোয়ালিটি বুঝতে হবে।
এক ছাগল পাঁচ হাজার দেওয়া কিনা যায়, আবার এক ছাগল এক লাখ দেওয়া পাওয়া যায় না, এটা বুঝতে হবে দর্শকের।
জি, রাইট রাইট রাইট। সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে মা এবং বাচ্চা সেট আপনি এসলেন না?
জি বড় ভাই, জি অরিজিনাল দেশাল ছাগল বড় ভাই, সাথে দুইটা বাচ্চা।
মার্শাল্লাহ, মা এবং বাচ্চা প্রত্যেকটা কিন্তু ব্ল্যাক, একবার ফ্রেশ ব্ল্যাক কালারের,
জি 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 একবারে জি ফুল ব্ল্যাক, কোনো জায়গায় কোনো কালারিং নাই, মাও ফুল ব্ল্যাক, বাচ্চাও ফুল ব্ল্যাক, আর ছাগল কোলে দেশাল জাতের, ঠিক আছে বড় ভাই?
কোনো মিসমার্ক নাই। জি, আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল। জি
জি গত সপ্তাহে হচ্ছে এই যে তিনটা একসাথে দেখাইছিলাম, একসাথে এক বড় ভাই দিয়েছি, প্রচুর পরিমাণ কল বড় ভাই, ঠিক আছে।
জি ভাই, জি, আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ এগুলা জিনিস দেখা যাচ্ছে ছাগলও ভালো, দামেও কম, দর্শক চাহিদা করে নিচ্ছেও।
নিচ্ছেও। জি জি
তো সেই হিসাব করে ইনশাল্লাহ আমি এই যে তিনটা সহকারে নিয়ে আসছি, যে কোনো এক দর্শক যেন নিয়ে কিছু একটা করতে পারে।
জি ভাই, জি,
এই যে বাচ্চা ছেড়ে দিয়ে দেখাচ্ছি, দাও বাচ্চা ছেড়ে দাও, এই যে দেখেন খাওয়া দাওয়া মাশাল্লাহ, দেখছেন বাচ্চাগুলো, বাচ্চার বডি দেখছেন বড় ভাই, বডি কি দেখছেন, হেভি তেল তেলা আর সেই স্বাস্থ্যবান।
রাইট রাইট রাইট। বাচ্চাগুলোর বয়স কেমন যায় ভাই? খাচ্ছে, খুব সুন্দর, হাতি খায়, সুন্দর খায়। হ্যাঁ, বডি মোটা এবং লম্বা ভাই।
দেখি একটু মাথা টান দাও, বাচ্চা একটু ভালো করে দেখাই।
রাইট রাইট রাইট। একটু বসেন তো ভাই, আপনি আপনি বসে পড়েন এখানে।
এই যে বাচ্চা দুইটা দেখেন মাশাল্লাহ, দেখছেন?
দেখুন দর্শক কত সুন্দর জিনিস।
একটু ছেড়ে দিয়ে ভাই দেখেন, দেখান, এই যে এটাও মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
এই যে, ও দুইটা মেয়ে বাচ্চা না?
জি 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 তিনটাই মনে করেন মেয়ে।
ফ্রেশ ব্ল্যাক কালার কিন্তু একবারে। হ্যাঁ, মাও ব্ল্যাক, একবার সবই ব্ল্যাক কিন্তু।
জি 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 তিনটাই একটা মেয়ে, একটা প্যাকেজ।
জি ভাই জি, তিনটা মিলে যে একটা সুন্দর মানের প্যাকেজ।
জি
হ্যাঁ, ব্ল্যাক বেঙ্গলের।
জি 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 দামও দিবে ইনশাল্লাহ একবারে সীমিত, যেন সবাই নিতে পারে ইনশাল্লাহ।
এটা দরদাম কেমন কি আসে ভাই
এই তিনটা মিলে দাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার টাকা।
বলুন তো ভাই, কত কি আসে? তিনটা মিলে মাত্র আঠারো হাজার টাকা।
তিনটা মিলে মাত্র আঠারো হাজার টাকা।
সাদ ভাই, এই মোটা শরীরে কি নিয়ে আসলেন ভাই এটা আবার?
জি বড় ভাই, জি জাতি ভিন্ন জাত, এক দেখলেও দেহবাদে দেখলেও ইনশাল্লাহ দর্শক বুঝতে পারবে এটা কি জাত।
কি জাত?
এটা কালাহারি জাতের ছাগল বড় ভাই, ঠিক আছে?
কালাহারি। রাইট রাইট রাইট।
দেখেন তাকাচ্ছে, এগুলা ছাগলগুলো হচ্ছে বাইরের দেশে দেখা যায় একসাথে একশো দেড়শো পিস ছাগল ছেড়ে দেওয়া যায়, দেখার মতন লাগে ইনশাল্লাহ।
এগুলো হেভি মোটা বডি হয় কিন্তু। হ্যাঁ, জি জি।
তো বাংলাদেশে তো অ্যাভেলেবেল এরকম মনে করেন অত বড় খামার নাই।
আর এগুলো লোমগুলো একটু ভিন্ন কোয়ালিটির হয়ে থাকে কিন্তু। হ্যাঁ, মার্শাল্লাহ।
জি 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 এর কোয়ালিটিটাই ভিন্ন বড় ভাই, ঠিক আছে?
ওজনটা বর্তমানে কেমন যায় ভাই?
এটা হলো ভরপুর গাব বড় ভাই, ভরপুর গাব, চার মাস পারে গাব, গ্যারান্টি গাব ইনশাল্লাহ।
এটা ভরপুর গাভিন?
যে দর্শক নিবে গাবের জন্য ইনশাল্লাহ বিন্দু পরিমাণ কোনো টেনশন নাই।
জি জি, মানে একবার পাকাপোক্ত কিন্তু গ্যারান্টি।
যে আমার খামারের রসিদে ইনশাল্লাহ লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে আল্লাহর রহমতে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
বাচ্চা দিবে, পিছনের ছায়া দেখে বুঝতে পারবেন ইনশাল্লাহ, পেট দেখে বুঝতেছেন নিচ দিকে ঝুলে নামছে।
ভাইয়া এটা সঠিক বলছেন, একটু দেখে আমি দর্শক দেখুন, একবারে পেছন থেকে শুরু করে গোটা শরীরে কিন্তু লোমে ভর্তি, হেভি জিনিস কিন্তু।
জি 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 দেখার মতন একটা জিনিস।
হ্যাঁ, রাইট রাইট রাইট।
এই যে মাথা তো দেখাই দেন একটু, মাথাও মনে করেন লোমে ভরা, খুবই সুন্দর।
জি জি জি, ভালো মানের জিনিস কিন্তু। হ্যাঁ, আর কালাহারি ছাগলগুলো সচরাচর ওয়েট বেশি হয়, হেভি শিলাগ্রস্ত হয়।
জি জি খুবই সুন্দর মানের। জি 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 এটা বয়স দেখানো নি বড় ভাই, বয়স দেখাই দিই, দুধের উলান দেখাই দিই।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? ও সরি সরি,
বয়সে যে চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে। আচ্ছা আচ্ছা, আমরা ওলান পালানো দেখা দিই।
জি জি জি। আর ভরপুর গাব, এই যে দুধের উলানটা দেখা দি, পূর্বে বাচ্চা দিছে, এই দেন তলা আবার ছাড়ছে, ঠিক আছে?
পুরে বাচ্চা দিয়েছে মা ছাগল। জি ভাই জি,
একবারে ভরপুর গাব বড় ভাই। এই যে দেখেন বান্ডা টান দিয়ে দেখছেন, একবারে কত ইয়ে চলাইছে পালানে।
হ্যাঁ নতুন ভাই দুধ আসা শুরু হয়েছে
জি জি, শাল দুধ চলে আসছে, এই যে দেখেন, এই যে অল্প দিনের ভিতর বাচ্চা দিয়ে দেবে ইনশাল্লাহ, এক মাসের ভিতর বাচ্চা দিয়ে দেবে আল্লাহর রহমতে।
ইনশাআল্লাহ।
জি জি জি।
সুন্দর মানের ছাগল। দরদাম কেমন কি আসে ভাই?
এই ছাগলটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে বড় ভাই।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশত।
জি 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 বড় ভাই।
সাদ ভাই, এই আজকে প্রত্যেক ছাগল খাই মোটা সোটা নাকি একবারে দানবীয় কোয়ালিটি একবারে।
জি, বডি দেখেন মাশাআল্লাহ, বডির কোনো কমতি নাই, ছাগলের কোয়ালিটিরও কোনো শেষ নাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি বড় ভাই একটা তোতা।
বাবারে বাবা, হেভি জিনিস। জি ভাই জি,
তবে তোতার বডি সচরাচর এরকম হয় না কো, এর যে বডি বড় ভাই মাশাআল্লাহ দেখেন body heavy body, Triple বডির একটা মনে হয় পাঠার বাচ্চা।
একবারে মোটা। জি, heavy body. ওজন কেমন আসতে ভাই এটা?
এটা লাইভ ওয়েট আছে এখনই গেলে পঁয়তাল্লিশ কেজি।
পঁয়তাল্লিশ কেজি।
এটা কেউ সরাসরি না এসে দেখলে বিশ্বাস হবে কিনা জানি না, তবে খামারে সরাসরি আসতে হবে, এসে দেখলে কেন বুঝতে পারবেন।
বাবা রে বাবা, এটা মিল পাবেন আপনারা। জি ভাই জি,
আর এই যে মুখটা দেখা দেন একবারে ছোট।
শর্ট ফেস কিন্তু, হ্যাঁ হেভি চেহারা, ভাব গম্ভীর্যপূর্ণ।
জি, আর এই যে বয়সটা দেখা দেন, এই দেখেন দুধের দাঁত, একবারে দুধের দাঁত, দাঁতের কিছু হয় না।
রাইট রাইট রাইট,
এটার বয়স চলতেছে আনুমানিক বড় ভাই দশ মাসের মতন, ঠিক আছে?
কিছু হয় না কিন্তু, হ্যাঁ সেই বাড়বে। আর মূলত এটা ব্রিডার একটা, হ্যাঁ
এখন হাইট আছে বত্রিশ ইঞ্চি, বত্রিশ ইঞ্চি হাইট, লাইভ ওয়েট আছে পঁয়তাল্লিশ কেজি।
মার্শাল্লাহ।
এই যে সিনাটা দেখেন, একটু জ্বালা সিনাটা একটু দেখায় দেন, এই যে সিনা হেভি, সিনা না দেখলে বুঝতে পারবে না।
দেখুন দর্শক, ওরে আল্লাহ, হেভি হেভি। বললাম না দানবীয় কোয়ালিটি একবারে।
আর এই যে গলা কম্বল দেখা দেন, সাহিওয়াল গরুর মতন, এই দুষ্টু, যে একবারে টপ কোয়ালিটি, মানে কি গলা দাল দেখছেন, এই যে এগুলা জিনিস তো অন্যান্য ভিডিও তো ওইভাবে দেখান যায় না, সরাসরি খামারে আসলে তেনে কেন ইনশাল্লাহ দর্শকই দেখতে পারবে যে গলা কম্বল কাক কয়, বডির ছাও কাক কয়।
জি মার্শাল্লাহ, একবার টপ কোয়ালিটি জিনিস ভাই, পারফেক্ট। না না না, স্বচক্ষে দেখলে বা মিল পাবেন আপনারা। জি ভাইয়া।
জি, এই পাঠাটা যদি কেউ নিতে চায় বড় ভাই, ঠিক আছে, এগুলো তো মনে হয় পঞ্চান্ন পঞ্চাশ দাম চালেও মানাবে, তবে ইনশাল্লাহ ওরকম দাম লাগবে না।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন? জি অবশ্যই অবশ্যই,
এই পাঠা বাচ্চাটার দাম পড়বে বড় ভাই মাত্র পঁয়ত্রিশ হাজার, তবে ফিক্স দাম বড় ভাই।
মাত্র পঁচিশ হাজার। জি ভাই জি,
এগুলো আমি আবল তাবল দাম চাচ্ছি না যে এটা হলে বিক্রি করতে পারবো সেটা বলে দিচ্ছি।
অবশ্যই।
আর এগুলো জিনিস যদি কেউ খামারে এসে নেয় সর্বোচ্চ ভালো হয় ইনশাল্লাহ।
একটু অন্য কাস্টমার দেখা দিই, একটু ভালো মানের জিনিস।
জি, একবারে এ টু জেড, এক চুল কোনো খুদ নাই বড় ভাই, ঠিক আছে?
জি ভাই জি।
এই দেখে দেখেন এক চুল কোনো খুদ নাই।
সাদ ভাই, ভিডিওর পর্যায়ে কিনিস না এটা?
জি বড় ভাই, আবারও হচ্ছে একটা তোতা পাঠা বড় ভাই।
আল্লাহ রে আল্লাহ, আজকে প্রত্যেক ছাগলই হেভি কোয়ালিটির ভাই, সেই মোটা।
জি, আরে হেভি গ্রোথফুল, এই রা দুষ্টুমি করছে। জি, প্রত্যেকটা ছাগলের স্বাস্থ্য মাশাল্লাহ।
হাইট কেমন এটা ভাই?
এটা হাইট আছে বত্রিশ বড় ভাই, এটাও এটা হয় দুই দাঁত হয়েছে বড় ভাই।
বয়সে কি দাঁত হয়েছে এটার?
এটা দিয়ে রানিং প্রজনন করা যাবে ইনশাল্লাহ। এই যে দেখেন দুই দাঁত।
ও আচ্ছা আচ্ছা, বড় সাইজের দুটা জিনিস ভালো, এটা দিয়ে রানী প্রদান করানো যাবে কিন্তু মার্শাল্লাহ।
জি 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 জি, রানিং প্রজনন করে পারবে ইনশাল্লাহ।
ওয়েটটা কেমন আসতে ভাই? ওয়েট
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ত্রিশ কেজি বড় ভাই।
পঁয়ত্রিশ কেজির মতো।
এর আগে যেটা দেখালাম ওইটার কোয়ালিটির সাথে এটার কোয়ালিটির ম্যাচিং খাবে না, ওইটা রাজা আর এটা হচ্ছে সেনাপতি।
কোনো ক্ষেত্রে ম্যাচিং হবে না। জি জি, সেনাপতি, ভালো জিনিস, এটাও ভালো জিনিস আছে ইনশাল্লাহ।
জি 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 জি।
ভাই এটার দরদাম কেমন কি রাখবেন?
এটার দর দাম পড়বে বড় ভাই ফিক্স দাম মাত্র পঁচিশ হাজার টাকা দাম পড়বে, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার টাকা।
অন্য কোষটা দেখাই দিব বড় ভাই, দেখেন এ টু জেড সবকিছু ভালোভাবে দেখাই দিবে ইনশাল্লাহ, যেন কাস্টমারের কোনো ধরনের কোনো না কিছু হয়।
অবশ্যই অবশ্যই অবশ্যই, বুঝতে কোনো সমস্যা না হয়।
এই যে দেখেন।
জি সঠিক আছে ইনশাল্লাহ।